আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি চট্টগ্রাম থেকে বলছি। Bangladeshi blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অফ ক্যামেরায় নাস্তাটা সেরে নিয়েছি। নাস্তাটা সেরে আহনাফের আব্বুকে বিদায় দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি ব্যালকনিতে। এসে দেখি আমার গাছগুলোতে পানি দেওয়া লাগবে, ওই জন্য একটু পানি দিয়ে দিলাম। আর বাইরের ওয়েদারটা দেখছিলাম, আসলে রোদের কোনো দেখা নাই আজ দু একদিন ধরে। যখন ভিডিও করছিলাম তখন তো একদমই রোদ নাই বললেই চলে। বাহিরে আমাদের একটা প্রতিবেশী রান্না করে চুলার মধ্যে। শীতের সময় বাহিরে কিন্তু আমার মা কাকিমাদেরকেও দেখেছি বাহিরে চুলা বসিয়ে রান্না করতে। আমার কিন্তু শীতের দিনে এই জিনিসটা খুব ভালো লাগে। আমার বড় ছেলে আহনাফ দেখেন কত সুন্দর করে আমার জন্য বোতল পুড়িয়ে রেখেছে, আমি যাতে ওর বোতলগুলো দিয়ে গাছে পানি দিতে পারি, আমার কষ্ট না হয় ওই জন্য। ওরা দুই ভাই তখনও ঘুমাচ্ছিল, আর আমি ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলে দিতে। ছোট বাচ্চাদের আসলে যা হয় প্রতিদিন সকালবেলা আমার এই রুটিনটা আর চেঞ্জ হবে না মনে হয় কয়েক বছর, এটা চলতেই থাকবে নিয়মিতভাবে। তাই আগে সকালবেলা কাপড়গুলা রোদে মেলে দিতে চলে আসলাম। সকাল বলতে তখন প্রায় 12টা বেজে গিয়েছিল, তখনই রোদের দেখা পেলাম। এই যে আমি কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, এত হাওয়া দিচ্ছিল জোরে বলার মতো না। আসলে এখন যে হাওয়াটা দিচ্ছে, এই হাওয়াটার মধ্যে মানুষ খুব অসুস্থ হয়ে পড়ছে, বিশেষ করে বাচ্চারা। আমি যখন ভিডিও করছিলাম অবশ্য তখন আমার বাসায় কেউ অসুস্থ হয় নাই। আমি ভিডিও দিয়ে করে ছাদের নিচে যখন এসেছিলাম ভাবছিলাম আজকে পুরো দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভাগ্যে যা থাকে তাই হয়েছে। আমার দুই ছেলে অসুস্থ হয়ে পড়েছিল তখন। আমি আসলে ওরা দুইজনকে ছাদে নিয়ে গিয়েছিলাম। এটাই হচ্ছে আমার মেইন সমস্যা। আমি যদি ছাদে না নিয়ে যেতাম তাহলে ওরা অসুস্থ হইতো না। এই ঠান্ডা হাওয়ার বাতাসের মধ্যে কিন্তু এখন মনে হচ্ছে যেন সব অসুখের জীবাণু ঢুকে রেখেছে। আল্লাহ পাক, আল্লাহ পাক যে যেখানে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। এই তো আমি আর সকালে ভিডিও করতে পারি নাই, বিকাল গড়িয়ে গিয়েছিল। বিকালে যখন ওরা একটু ঘুমাচ্ছিল ভাবলাম ওদের জন্য ঝাল ঝাল কিছু করি। আশফি তো খেতে পারবে না, আহনাফের আর ওর আব্বুর জন্য করে নিচ্ছিলাম। ওর আব্বু এখনও অফিস থেকে আসে নাই আমি যখন ভিডিও করছিলাম। এই তো আমি আজকে ঝাল ঝাল ডিম পরোটা বানাবো। মরিচের পরিমাণটা একটু বেশি রেখেছিলাম যাতে জ্বরের মুখে একটু ভালো লাগে।
এই তো করে নিচ্ছিলাম, একটা বড় করে রুটি বেলে নিয়েছি, এটার মধ্যে চামচ দিয়ে এদিক সেদিক করে ডিম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে যেভাবে আমরা হাড় ডিম ভাজি ওভাবে করে নিয়েছিলাম। এটা আবার এটার উপর একটু চামচ দিয়ে এদিক সেদিক করে দিয়ে দিচ্ছিলাম। আগে আসলে দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় এই ডিম পরোটা কিন্তু আমার খুব ফেভারিট একটা জিনিস ছিল, খুব খাইতে ইচ্ছে করতো। খাইতে ইচ্ছে করলে কি আর না খেয়ে থাকতাম, খেয়ে ফেলতাম। এখন তখন যখন পছন্দ করতাম তখন এক পিস 40 টাকা করে ছিল। এখন অবশ্য জানি না, যখন নিজে বানানো শিখে গিয়েছি, নিজে সাংসারিক মানুষ হয়ে গিয়েছি, নিজের <laughs> সংসার হয়েছে, তখন থেকে আসলে নিজে করারই চেষ্টা করি। তখন আর এখন যখন নিজে বানাইতে পারি তখন বাহিরের জিনিসের প্রতি এত আগ্রহ এখন আমার সৃষ্টি হয় না, যেটা ইচ্ছে সেটা বাসায় বানিয়ে নিই। যখন সকালে খাইতে ইচ্ছে করে তখন সকালে খাই, যখন বিকালে খাইতে ইচ্ছে করে তখন বিকালে খাই। দোকানে কিন্তু এমন না, দোকানে বিকালেই বেশি পাওয়া যায়, সকালটাতে পাওয়া যায় না। আমার মতো যদি বাসায় বানাইতে পারেন তাহলে তো আর নিজের যে একটা খাওয়ার ইচ্ছে সেটা পূর্ণ হয়ে যাবে যখন ইচ্ছে তখন। যেহেতু বাচ্চার মা হয়ে গিয়েছি, বাচ্চাদেরও অনেক কিছু খাইতে ইচ্ছে করে। আমার আহনাফ তো এখন আমাকে অর্ডার করতে শিখে গিয়েছে। আসলে যখনই মোবাইলের মধ্যে কোনো রান্নার ভিডিও দেখবে বলবে আম্মু আমাকে এটা বানিয়ে দিবে, এটা বানিয়ে দিবে। আসলে ছেলে যত বড় হচ্ছে তত মনে হচ্ছে আমিও যেন সংসারের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছি। বাহিরের কোনো কিছু আমারও এখন ভালো লাগে না। আমার বাচ্চাকে করে দিতে দিতে আমি অভ্যস্ত হয়ে পড়েছি এইগুলাতেই। এগুলা নিয়েই সারাদিন আমার সময় পার হয়ে যায়। বাসা বাড়ার মধ্যে কিছুই করার নাই আসলে, এগুলাতেই নিজেকে ভালো রাখতে হবে। নিজেরও আসলে নিজেকে দেখে মাঝে মাঝে মনে হয় কি আমি সেই ছোট্ট মনিটা আজ নিজেরই সংসারের মধ্যে নিজেই সব পারি। কে কি বলবে জানি না, আমার নিজেরই এখন হাসি পাই নিজের কথা নিজের মনে পড়লে, যে মানুষ ছোটোবেলায় বড় হয়েও পানি পুড়িয়ে খেতাম না, আমার আপুরা তো এখনও বলে অবশ্য, হ্যাঁ সে এখন সব কিছু করি, কিছু করার নাই। তাই আল্লাহ আমাকে যা শিখিয়েছেন, যা ধৈর্য ধরার তৌফিক দান করেছেন, তাতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এতেই খুশি। এই তো আমি কথা বলতে বলতে আরও একটা ডিম পরোটা রেডি করে ফেলেছি। ওটা হতে থাক, ততক্ষণে আমি এটাও রেডি করা হয়েছে। যখন তেলে দিবেন তখন যে পাশটা বন্ধ করতেছেন ওই পাশটাই কিন্তু আগে দিবেন, না হলে যখন এই পাশটা উপর দিকে দিলে তাহলে হবে কি ভিতরে যে জিনিসগুলো দিয়েছেন ডিমগুলো ওগুলা উপর দিকে চলে আসবে, ভালোভাবে হবে না পরোটাটাও। দেখেন আমি একটু হালকা করে আলতো করে এই পাশ উল্টিয়ে দিয়েছি। যদি আমি বা চামচ দিয়ে তাড়াহুড়া করেন, একটু টাপ করে ফেলতে চান, তাহলে কিন্তু তেলটা ছিটকে আপনার গায়ে চলে আসবে। একটু সাবধানে করবেন, তাহলে দেখবেন আপনিও বাসায় নিজের হাতে বানিয়ে খেতে পারবেন, বাইরেরগুলো আর খাওয়া লাগবে না আমার মতন। একটা ডিম দিয়ে আমার তিনটা ডিম পরোটা হয়েছে। আপনারা কে কী বলেন জানি না, অনেকে মোগলাই পরোটা বলে, আমরা হচ্ছে ডিম পরোটা বেশিরভাগই বলে থাকি, এজন্য ডিম পরোটা বলছিলাম। কেউ মাইন্ড করবেন না, চট্টগ্রামের মানুষ কিন্তু সব দিক দিয়ে হলেও কিন্তু এক হতে পারলেও কিন্তু ভাষার দিক দিয়ে এক হওয়া যায় না। যতই শুদ্ধ বলতে যাই, যত কিছুই করতে যাই, আসলে যে চট্টগ্রামে যেটা বলি, সারা জীবন যেটা বলে আসছি, ওটাতেই নিজেকে মাঝে মাঝে টান নিয়ে যায়। কিছু করার নাই, যাক এতটুকুতেই যদি আপনারা মানিয়ে নিতে পারেন তাতে আলহামদুলিল্লাহ। এই তো আমার রেডি তিনটা পরোটা, দেখেন কতটা ফুলকো হয়েছে। এবার আমি আমার আহনাফকে কেটে দিব, ও ঘুম থেকে উঠে পড়েছে, বিকালে একটু ঘুমিয়েছিল, উঠে জিজ্ঞেস করা শুরু করে দিয়েছে, আম্মু কি রেডি করছো? ও একটা হালকা করে রুটি বেলে দিয়েছিল, ওকে ওটা ওর মতো করে তেলে দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আমি যখন কাজ করি ও টুকিটাকি করতে চায়, আসলে ছেলে মানুষ অত ভালো পারে না, যা ও ভয় পায় আমার কাছে গিয়ে যে আমার জিনিস ধরবে, এতেই ভয় পায়। তাও একটু একটু দিই, তখন ও খুশি হয়ে ওর মতো করে করে। আবার আমি যে তেলে দিচ্ছিলাম আমাকে বলছিল, আম্মু আমারটা একটু তেলে দিয়ে দাও। ওকে দিয়ে ও ওটা নিয়ে খেলা করছিল। ততক্ষণে আমার সবগুলা ডিম পরোটা রেডি হয়ে গিয়েছে। আহনাফের আব্বু এখনও যখন বাসায় আসে নাই তখন আমাদের জন্য আমি এক্সট্রা করে তুলে রাখছিলাম। আর আমার বাবাটাকে একটা কেটে দিয়ে দিচ্ছি, ও তো আর অতক্ষণ ওয়েট করতে পারবে না, যার কারণে ওকে দিয়ে দেওয়া। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওতে এখনও পর্যন্ত যারা আছেন তাদেরকে তো একটা অনুরোধ করতেই পারি, প্লিজ এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখনও যদি ভিডিওতে একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার একটা পুরানো অভ্যাস আছে, অভ্যাস না আসলে আমি যখনই কোনো কিছু রেডি করব বা কোনো কিছু নিয়ে তাড়াহুড়া করব তখনই আমার কোনো না কোনো কিছু খোলা লাগবে, ভরা লাগবে, এরকমই হইতে থাকে। এই যে যখনই ভিডিও করতে যাই তখনই এই জিনিসটা আরও বেশি ভোগান্তিতে পড়তে হয়। তখন এবার সুন্দর করে কাটো, এত কি করো, যদি আবার আর আমার মতো করে কাটতে যাই তাতেও কিন্তু সমস্যা। এই জিনিসগুলা অনেক সময় সব সময় আহনাফের আব্বুই করে, অনেক সময় না। আজকে আমার করা লাগছিল, দেখেন আমি করতে পারছিলাম না, এত একটা কাগজটা যে এত শক্ত, আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি।
আমার এই জিনিসটা আসলে জানি না কখন আমার পিছু ছাড়বে। আমি যখন একটু রিল্যাক্স থাকি তখনও আমার আসলে মনে থাকে না, কোনো কিছু খোলা বা নেওয়ার থাকলে এটাও আমার মনে পড়ে না। কিছুই করার নাই আসলে। আমার এই জিনিসটা আল্লাহ পাক আমার কাছ থেকে দূর করে দিক, এটার জন্যই দোয়া করি। মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, মনে হয় যেন কোনো কাজই করব না আর, এভাবে সরে আসি দূর থেকে। এই তো মা ছেলে খেয়ে নিচ্ছিলাম, ছেলের জন্য কুটে নিয়েছি আর মাও খাচ্ছিলাম, একটু ট্রাই করে দেখছিলাম কেমন হয়েছে। খুব ভালো হয়েছে আসলে খেতে। নিজের প্রশংসা নিজেই করছি, একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারাও আমার প্রশংসা করবেন। এই তো খেয়ে নিচ্ছি মা ছেলে সস দিয়ে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমরা খেতে থাকি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।